নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো মঙ্গলবার, গুড়ি পড়বা, মহারাষ্ট্রের স্পেশাল দিন, নতুন বছর চালু। ওটা তো আপনাদেরকে আগের ব্লগেই বলেছি। বৈকালবেলাতে একটু ফল কেটে দিয়েছি ছেলেদেরকে। খাওয়া দাওয়ার পর তো আমি একটু নাস্তার জোগাড় করে নিচ্ছি। ওদের তো বন্ধু আসবে, আপনাদের ব্লগে তো বলেইছি আগের ব্লগটাতে। ওদের যে বন্ধু আসবে ওরা না বাঙালি নয়, ওরা ইউপিওয়ালা। ওরা তো নন ভেজ খায় না, ভেজিটেরিয়ান। এমনিতে কিন্তু ইউপিওয়ালারা, কিছু কিছু ইউপিওয়ালারা নন ভেজ খায়, কিন্তু ওরা পুরো পিওর ভেজিটেরিয়ান। আমি তো তাই একটু চাইনিজ পকোড়া বানাচ্ছি। আমার মিস্টার তো বলেছিল একটু লুচি আলুর তরকারি বানাও। আমি আবার বললাম যদি না খায় আমাদের স্টাইলের লুচি আলুর তরকারি, তাই একটু চাইনিজ পকোড়াটা বানাচ্ছি, কারণ চাইনিজ পকোড়া তো সব বাচ্চাদেরই পছন্দ। এখন তো সাড়ে ছটা বাজে, ছেলেরা তো ছটা থেকে বলছে বিহান কখন আসবে কখন আসবে করে করে নিচে খেলতে গেছে, সেই সময় ওরাও এসে গেছে।
पास मिलने गए थे।
आ जाओ,
इतने लोगों में हम लोग सिर्फ आपके इधर ही आ पाए।
आओ,
देखिए टेंथ के कितने बच्चों ने बुलाया है कि मिल, बिना मिले आप जाना नहीं।
इधर बजते रहे। हाँ वे लोग भी तो। এটা না আমার ছেলেদের খুব ভালো বন্ধু বিহান, আর এটা ওরা মাম্মি। ভাবি তো আমারও খুব ভালো বান্ধবী। ভাবি তো বাঙালি নয়, কিন্তু তার সত্ত্বেও না ভাবির সঙ্গে আমার বন্ধুত্বটা অনেকটা। ভাবির সঙ্গে তো আমার সঙ্গে ছ সাত বৎসরের বন্ধুত্ব। ভাবি তো বিহানকে আমাদের বাড়ি ছেড়ে মার্কেটিং করার জন্য যাচ্ছে। ভাবিরা না কাল আমাদের এখান থেকে চলে যাচ্ছে। এখান থেকে মতলব নালাসোপাড়া থেকে চলে যাচ্ছে, মহারাষ্ট্রেই থাকবে। মহারাষ্ট্রের থানে বলে একটা ডিস্ট্রিক্ট আছে, ওখানে চলে যাচ্ছে। ওখানটা তো নালাসোপাড়ার থেকে ডেভেলপ। আর ভাবির দুটো মেয়ে আছে না, পড়াশোনায় খুব ভালো। ওরা তো টেন দিয়ে দিয়েছে, তাই কলেজগুলো থানেতেই দেখেছে, আর ক্লাসেসগুলোও কাছে, তাই এখান থেকে চলে যাচ্ছে। ভাবির তো দুটো মেয়ে আছে, ওরাও তো কিছুক্ষণ পর আসবে বলেছে ভাবির সঙ্গে, এলে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেবো। আমার ছেলেরা আর বিহান না একই জায়গায় টিউশন যায়। আপনারা তো জানেন ছেলেরা আগে বাড়িতেই পড়তো। টিউশন টিচার জ্যোতি চাকরি পেয়ে যাওয়ার পর তো আমি অনেক টিউশন খুঁজেছি। তারপরে এই ভাবিকে বললাম বিহানের যে টিউশন টিচার উনি কেমন পড়ান, বললো খুব ভালো পড়ায়, একবার দিয়ে দেখতে পারো। তারপর ভাবি এই টিউশনটা দেখে দেয়, টিউশনটা তো খুব ভালো, এখন তো ওখানেই যাবে। বিহান আসার পর তো বিহানকে নিয়ে একটু নিচে গিয়েছিল, আর আমার মিস্টারও ওদের সঙ্গে একটু গেল, কারণ বিহান তো এমনিতে একা একা বেরোয় না। আমার ছেলেগুলো তো একা একা নিচে বিল্ডিংয়ে খেলতে যায়, কিন্তু বিহানের তো এখানটা অচেনা জায়গা, তাই আমার মিস্টারকে বললাম তুমি একটু গিয়ে বসো। নিচে গার্ডেন থেকে খেলে আসার পর ঘরে আবার বিজনেস গেম খেলতে বসেছে।
नहीं खेला। One two three four. Vihaan सबका लेता है, विहान सबका टाइम लेता है, विहान सबका लेता है।
एक राउंड घूमने के बाद मैं तुझे दो हजार रुपए दे रहा हूँ।
ওরা খেলতে খেলতে আমার তো পকোড়াগুলো হয়ে গেছে, ওদেরকে বললাম আয় বসে যা, গরম গরম খেয়ে নে। ভাবি তো এখনও আসেনি, আর এমনিতেও ভাবি তো বলে গেল আমি তো কিছু খাবো না, কারণ আজ থেকে না ভাবিদের আজ নবরাত্রি শুরু, তাই ভাবিরা নবরাত্রিতে না উপোস করে। তাই ভাবি বললো আমি জল আর চা ছাড়া আর কিছু খাবো না। ভাবিকে তো একটু ঠান্ডাও দিতে গেলাম, খেলো না, আর একটু সোনপাপড়ি দিয়ে জল দিলাম, সেটাও খেলো না, শুধু এক গ্লাস জল খেয়ে বেরিয়ে গেল। ভাবি তো আমাদের বাড়ি আগেও এসেছিলো, সেবারে এসে তবু কিছু খেয়েছিল। কাল চলে যাবে, ভাবিকে বলছি তুমি এলে আমাদের বাড়ি কিছু খাবেও না। আমার ছেলেরা তো প্রথম থেকেই এক ক্লাসে পড়ে, কিন্তু ডিভিশন আলাদা আলাদা ছিল। এবছরে না বড় ছেলে অঙ্কুরের সঙ্গে এক ডিভিশনে বিহান পড়েছে, কিন্তু বন্ধুত্বটা বেশি না অঙ্কুশের সঙ্গে। ওরা তো নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ পড়তে বসে গিয়েছিল, কাল তো এক্সাম আছে। তারপরে আবার ভাবি দুই মেয়েকে নিয়ে এলো।
भाई साहब नहीं आया?
भाई साहब वो एसी वाला अभी तक आया नहीं ना, उसी के चक्कर में बैठे हैं।
अच्छा आया नहीं अभी तक?
नहीं, वो उधर ही थे, मैंने बोला चाबी दिया, फिर इनको लिया गीता वाले के यहाँ वही गया है।
देखो वृष्टि सृष्टि दोनों को बोलूंगी जुड़वा बहन, मेरे दोनों के जैसा।
हाँ
चलेगा ना?
আমি যে আপনাদেরকে বললাম একটা সারপ্রাইজ দেবো, বিহানের দুই দিদি না ওরাও যমজ, আমার দুই ছেলের মতো। বিহান তো পড়াশোনাতে খুব ভালো, কিন্তু ওর দিদিরা না আমাদের স্কুলের মধ্যে দুজনের মধ্যে একজন টপ করে, ওদের দুজনের মধ্যেই তো কম্পিটিশান চলে। এখানে তো অঙ্কুশ আর বিহান মস্তি করছে, ট্রেন যাচ্ছে, ট্রেনের আঙ্কেলদের আন্টিদের দেখতে পাচ্ছে আর চিল্লাচ্ছে। বৃষ্টি দৃষ্টিকে একটু চাইনিজ পকোড়াটা ভেজে দিলাম, আর আমাদের তিনজনের জন্য একটু চা করে নিয়েছি। ভাবি তো আমাকে সবসময় বলে ভাবি তুমি সবার খুব হেল্প করো, কিন্তু আমি ভাবিকে বলি না ভাবি তুমি সবার খুব হেল্প করো, আমি দেখেছি, আমি তো বাঙালি, ভাবি বাঙালি না হয়েও আমার কত হেল্প করেছে। বিহান তো চলে যাবে, আবার কবে আসবে, তাই ভাবি তিনজনের জন্য একটা কেক নিয়ে এসেছে, বলছে কেকটা কাট, একটা স্মৃতি রয়ে যাবে।
हाँ एक तो जलाओ ताकि लगे तो हाँ फ्रेंड लोग केक कटा।
পাখাটা বন্ধ করো না।
हाँ तो जा चालू कर। मैचेस बॉक्स से
না তিনজন হাত লাগাকে।
हाँ तीनों लोग हाथ लगाओ।
হ্যাঁ
तीनों जने।
हम लोग क्या बोले, happy
happy friendship day.
Candle तो बुझाओ। हाँ हाँ अच्छा
अंकुर ने बुझाया ही नहीं।
मैं खिला।
हाँ आप तीनों एक दूसरे को खिला दो।
तीनों इधर देखो एक बार, पहले पहले
एक बार इधर देखो आंटी की तरफ।
एक जन देख रहे थे, दोनों जन नहीं देख रहे
ए सब लोग मिलकर देखने का।
हाँ अंकुर पीछे मुंह कर रहा है।
ना। रुको, हाँ अभी खिलो।
अभी खिलाओ तीनों तीनों।
हाँ সত্যি এটাই স্মৃতি রয়ে যাবে। যদিও কদিন পর বিহান রেজাল্ট নিতে আসবে, আর ওর দিদিদেরও কদিন পর রেজাল্ট বেরোবে, তখনও আসবে, আর ওদের রুমটা তো এখানে আছেই, মাঝে মাঝে আসবে।
अच्छा अंकुर, अंकुर ना बहुत समझदार बच्चा है और
आप लोग पहले खा लो।
हाँ हाँ हाँ, लेकिन कम है।
अंकुश भी है, थोड़ा सा शरारती है।
हाँ हाँ, लेकिन कम है।
हाँ, मुझे अंकुर बहुत पसंद लगता है, मेरी दृष्टि के जैसे हैं।
हाँ, वो समझता है सब कुछ।
हाँ
हाँ, दीदी लोगों को खिलाना है उसको पता है।
हम्म, उसको पसंद। हाँ कौन? अच्छा, सबको अंकुश पसंद है।
मोम पे लगा हुआ वो भी खाने का।
हाँ हाँ, गांव में भी वही है, अंकुश पसंद है।
हाँ
এই
हाँ
बोले मुझे तो अंकुश पसंद नहीं बाबू, नीचे
কোথায় ফেলছে ওগুলো? হ্যাঁ
और नहीं, बस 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 बस,
आओ।
नहीं, वो पूछा था ना, बुझ गया।
अच्छा बुझा था, बुझ गया ना।
पूछा था ना। मेरा बैग
देखो मुंह देखो उसका।
अंकुश का पूरा मुंह देखो।
লাগা লাগাস না, লাগাস না, লাগাস
अभी रुको, केक कटिंग कर दी। अलग ना,
पसंद है चॉकलेट केक?
वियान खुद ही बोल रहा है। हाँ लगा लगा
केक पसंद है?
अलग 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 थोड़ा सा।
लगा।
थोड़ा सा
अरे कहीं भी लगा दे।
बस बस।
वो दादा अंकुर को थोड़ा लगा दे। हाँ, इस छी। আজ তো সন্ধ্যাটা ছেলেদের ভালোই মজায় কাটলো, কিন্তু কাল আবার এক্সাম আছে ইংলিশ। সকালে তো টিউশন টিচার তিন ঘন্টা টিউশন নিয়েছিল, আর দুপুরেও একটু পড়তে বসে গিয়েছিল, কিন্তু তাহলেও এখনও তো একটু পড়তে বসতে হবে। আর ভাবিও বলছে গিয়ে বিহানকে একটু পড়তে বসাবো, ভাবি চলে যাব তাড়াতাড়ি। আমার মিস্টারকে বললাম কেকটা কেটে ওদেরকে একটু দিয়ে দাও, আর আমি তো কেকটা খাই না, আর ভাবিও আজ কেক খাবে না। আমি আর ভাবি বসে তো একটু গল্প করে নিলাম, কারণ আবার কবে ভাবির সঙ্গে সামনাসামনি দেখা হবে, ফোনে হয়তো কথা হবে, সামনাসামনি আবার কবে দেখা হয়। বিহানের জন্য তো এই পেনটা ছেলেরা পছন্দ করে এনেছে, আর একটা কিচেন দেবে বলেছিল, সেটা পাইনি, ওকে বলেছি কালকে কিনে দেবো। বিহানও তো আমার ছেলেদের দুজনের জন্য দুটো গল্পের বুক নিয়ে এসেছে। এখন তো সাড়ে আটটা বাজে, ওরা বাড়ি বেরিয়ে পড়েছে।
बाय अंकुर। आपका बैग। हाँ
अभी आओ बाद में।
नहीं
हाँ नहीं,
नहीं, वो सब लेकर आप लोगों के पास।
हाँ कुछ नहीं चाहिए।
वो बैग दे रखा है।
हाँ हाँ बाय, क्या है, चलो। हाँ bye, thank you.
Bye bye bye, आओ भाभी, हाँ कभी इधर आना है तो।
हाँ आप लोग भी कभी उधर।
Bye Bye.
bye.
ওরা তো চলে যাচ্ছে, ছেলে দুটোর তো মন খারাপ হচ্ছেই, আর বিহান তো কদিন ধরেই বলছে মাম্মি চলে যাব, আমার ভালো লাগছে না। ভাবিও সেম কথা বলছে, আর আমারও খুব মনটা খারাপ লাগছে, একটা ভালো বন্ধু পাশ থেকে চলে যাচ্ছে। এরকমভাবে বন্ধু ছাড়াছাড়ি কাউকে যেন না হতে হয়, খুব কষ্ট হয়। চলুন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।